বাংলাদেশে মুক্তির তিন মাস পর ভারতে মুক্তি পাচ্ছে শাকিব খান অভিনীত সিনেমা দরদ। গত বছরের পনেরোই নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায় অনন্য মামুন পরিচালিত এই সিনেমা। কাহিনী ও চিত্রনাট্যও লিখেছেন তিনি। মুক্তির আগে একাধিকবার নির্মাতা দাবি করেন এটি প্যান ইন্ডিয়ান সিনেমা। বাংলাদেশ তো বটেই, একই দিনে ভারতেও বিভিন্ন ভাষায় মুক্তি পাবে সিনেমাটি। তবে বাস্তবে একই দিন তো দূরের কথা, মুক্তির তিন মাস পর আঠাশ ফেব্রুয়ারি ভারতে মুক্তি পাচ্ছে সিনেমাটি। ভারতে মুক্তির খবর জানিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছে, খেলাই আজ শুধুই ভাব, হবে না কোনো আড়ি, দরদ নিয়ে শাকিব খান আসছে আঠাশ ফেব্রুয়ারি। তবে শুধু পশ্চিমবঙ্গ নাকি ভারতের অন্য রাজ্যেও মুক্তি পাবে দরদ জানায়নি প্রযোজনা প্রতিষ্ঠানটি। দরদ সিনেমার গল্পে দেখা যায় বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এ ঘটনা সবাইকে হতবাক করে। এসব ঘটনায় দুলু মিয়ার ওপর সন্দেহ গিয়ে পড়ে। এরপর কি হয় তা নিয়েই এগিয়েছে সাইকোলজিক্যাল থ্রিলার ঘরানার এই সিনেমার গল্প। এতে দুলু মিয়া চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। তিনি ছাড়া আরও অভিনয় করেছেন সোনাল চৌহান, পায়েল সরকার, রাহুল দেব, রাজেশ শর্মা। বিনোদন ডেস্ক, চ্যানেল ফাইভ।